হ্যালো বন্ধুরা, সবাইকে ভেক্টর কিং 05 পেজে স্বাগতম। আজকে আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে টিম কোড। এই কোডগুলো যে সঠিকভাবে বলতে পারবে তার জন্য থাকবে একটা Weekly Light, ঠিক আছে? ভিডিওর মধ্যে পাঁচটা, শুধুমাত্র পাঁচটা কোড দিছি, হাইড করে রাখছি, যে সঠিকটা কমেন্টে বলতে পারবে তার জন্য একটা Weekly Light থাকবে, যে ফার্স্ট কমেন্টে সঠিক বলতে পারবে তার জন্য থাকবে, ঠিক আছে? মানে ফার্স্ট বলতে এখানে মানে অনেকজন তো কমেন্ট করবে, যার প্রথমটা সঠিক হবে তারটাই নেব, আর কেউ অন্যের কমেন্ট দেখে এখানে কমেন্ট করবে না, ঠিক আছে ভাই? তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা, খালি মাত্র পাঁচটা কোড দিছি, সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবা। এই ম্যাচটাতে দেখো কত কঠিন পরিস্থিতিতে আমি একা নিজ প্রচেষ্টায় ম্যাচটা বের করে আনি বুইয়া করে।
Stay alert.
এই জায়গায় আমরা প্রথমে 3 রাউন্ড দিয়ে দেই এনিমিকে। এখানে আমি সব কটা ডাউন ড্যামেজ দিতেছি, এরা কিল চুরি করে নিতেছে। এখানে ফির আবার ডিমিট্রি চালু, সোনিয়া ডিমিট্রি চালু করে দিয়ে রিভাইভ দিল। দেখো এখানে আমি ফুল ড্যামেজ দেওয়া আছে, আর মাত্র আমাদের 3 জন আছে আর ওদের 2 জন আছে আমাদের টিমে, তাদেরকে মারতে পারে না।
Head to safe zone.
তোমরা শেষ পর্যন্ত ম্যাচটা দেখতে থাকবা এবং উপভোগ করো। আর যারা Weekly Light পেতে চাও, আমার ভিডিওর ভিতরে কিছু কোড হাইড করা আছে, ওই কোডগুলো সঠিকভাবে বললে পাই যাবা, ঠিক আছে?
Double kill.
শেষ পর্যন্ত দেখতে থাকবা ভাই, কোন কঠিন পরিস্থিতি থেকে আমরা এই ম্যাচটা আমি একা বের করে আনি, শেষ পর্যন্ত দেখবা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক এবং শেয়ার করে দিও, যাতে তোমার অন্য বন্ধুরাও Weekly Light দিতে সুযোগ পায়। তোমার ফ্রেন্ড সার্কেলদের সাহায্য নিতে পারো উইকলি যে কোড খোঁজার জন্য, সমস্যা নেই।
First blood.
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
Double kill. Double kill. Head to safe. First blood. Head to safe zone. Double kill.
Help me!
Double kill. Triple kill. First blood.
Double kill.
Thanks.
First blood. Double kill. Double kill. Triple kill. First blood.
দেখো এই জায়গায় আমি একজনকে ডাউন করি MP40 দিয়ে। এই জায়গায় ফির এইবার আসে আরেকবার ডিমিট্রি চালু করে দেয়। তাড়াতাড়ি আমি এদেরকে ক্লিয়ার করি। আমাদের যে 4 নাম্বার আছে তার কিন্তু Net problem নয়, তো যে কোনো একটা সমস্যা আছে।
Double kill.
দেখো এখানে আমি ওপি লেভেলে একটা হেডশট মারবো, ওই পিছন দিক দিয়েও মারতেছে ভাই। দেখো 4 নাম্বার শেষ, মানে আমাদের ম্যাচে একদম 4 নাম্বার একদম বেকার অহেতুক প্লেয়ার।
ভাই হেজ লাগাতার দুইটা হেজ করছি ভাই, একাই 14টা কিল করছি, মানে বুঝতে তো পারতেছো যে ম্যাচটা কত হার্ড পরিস্থিতি ছিল। শেষ রাউন্ড ভাই 3-3 হয়ে গেছে, দেখা যাক কি হয়। একটা ভুল যার কারণে আমার ম্যাচটা পুরো হেরে যেতে পারি। আর যারা এখনও কোডটা খুঁজে পাওনি, ভিডিওটা আবার প্রথম থেকে দেখিও, ঠিক আছে? কোড যারা পাবা তারা অবশ্যই কমেন্টে বলে দিবা। সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখবা, তাহলে কোড সহজে খুঁজে পাবে। এবার আমি সহজে তোমাদের জন্য সহজভাবে কোডগুলো হাইড করে রাখে দিছি, শুধুমাত্র ভালো করে ভিডিও দেখলে তোমরা কিন্তু সহজে খুঁজে পাবা।
Double kill. Triple kill.